হ্যালো গাইস, ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বিষয়টা বুঝেই গেছেন। হ্যাঁ, লক্ষীর ভান্ডার দেওয়া হচ্ছে পুরুষদের জন্য। যেমনটা মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার এসেছে হাজার টাকা এবং বারোশো টাকা দেওয়া হচ্ছে মাসে, তো সেরকমই একটা সার্টেন অ্যামাউন্ট দেওয়া হবে পুরুষদের জন্য, সেটাও হাজার টাকা এবং বারোশো টাকা একটা সার্টেন অ্যামাউন্ট কিন্তু দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো সেই বিষয়টা নিয়ে আজকে থাকবে যে এটা হলো লক্ষীর ভান্ডার ছেলেদের জন্য, পুরুষদের জন্য সেই লক্ষীর ভান্ডারের একটা অ্যামাউন্ট দেওয়া হবে। তবে সেটার কিছু কিন্তু বেশ কিছু ক্রাইটেরিয়া আছে যেটা ভিডিওতে আমরা জানাবো, ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে হবে। তো আমরা ভিডিওটা শুরু করার একটা করবার আগে একটা রিকোয়েস্ট করবো, যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে দেওয়া বেলটির অল নোটিফিকেশনটি ক্লিক করতে ভুলবেন না। তো জেনারেল ক্যাটাগরি যে সমস্ত পুরুষরা রয়েছে তাদের জন্য হাজার টাকা এবং যে সমস্ত পুরুষরা তপশিলি জাতি কিংবা উপজাতি হয়ে থাকলে কিন্তু বারোশো টাকা। যেমন লক্ষীর ভান্ডার মহিলাদের ক্ষেত্রে সেম কিন্তু এই এই লক্ষীর ভান্ডারের পুরুষদের ক্ষেত্রেও এই সিস্টেমটাই লাগু হবে। তবে সেখানে যে ক্রাইটেরিয়া থাকবে সেটা জানাবো। তবে তার আগে কি কি ডকুমেন্ট লাগবে, ঠিক আছে, সেটা কিন্তু প্রথমেই আপনাদের জানিয়ে দেওয়া প্রয়োজন। যা যারা কৃষক বন্ধু রয়েছে তাদের জন্য কিন্তু এটা রয়েছে। তো এখানে কৃষক বন্ধু বলতে যারা যারা কৃষিকাজের সাথে যুক্ত রয়েছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তারা যে মিনিমাম দশ বছরের পশ্চিমবাংলার বাসিন্দা তার প্রমাণপত্র লাগবে। সাথে যেটা Aadhaar I D card, voter I D card, age proof certificate অর্থাৎ ডেট অফ বার্থ সার্টিফিকেট, ঠিক আছে, এবং ব্যাংক অ্যাকাউন্টের ফার্স্ট পেজের ছবিটা লাগবে এবং যে আপনার যে জমি আছে এবং সেই জমির যে আপনি কৃষক তার ডকুমেন্ট লাগবে। তবে জমি না থাকলেও সেখানেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। কিভাবে সেটা আপনাদের আগে বলে দিই। তো যারা যারা কৃষক বুঝতেই পারছেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো যদি হয়ে থাকে আপনার জমি আছে তাহলে তো আপনি ভাতা পাবেন। যদি না জমি যদি আপনার নিজের না থেকে থাকে, যার জমিতে আপনি কাজ করেন তার প্রমাণপত্র হিসেবে একটা অথেন্টিকেশন লাগবে, ঠিক আছে, যে তার জমিতে আপনি কাজ করেন অর্থাৎ আপনি কৃষক। মেইনলি সরকারি হিসেবে কৃষকদের জন্য কিন্তু এই ভাতাটা দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো এখন আসবো এই ভাতার অ্যাকচুয়ালি মূল বিষয়টা। এটার যে ভিডিও থাম্বনেল এবং টাইটেলে অ্যাকচুয়ালি এটা আমি এমনি দিয়েছি জাস্ট ক্লিক is better অপশানের জন্য, ঠিক আছে, যেন আপনারা বুঝতে পারেন যে এটা হলো বিষয়, এই স্কিমটার অ্যাকচুয়ালি মূল বিষয়টা কি, যেটা আমরা ভিডিওর থাম্বনেল থেকে কিন্তু বিষয়টা আমরা বুঝতে পেরেছি, যার জন্যই সেই থাম্বনেল এবং টাইটেলটা আমার দেওয়ার কারণ এটাই। তো আশা করি আপনারা বুঝতে পারলেন। তো এখানে বিষয়টা হলো জেনারেল হয়ে থাকলে মিনিমাম ষাট বছর বয়স হতে হবে। মিনিমাম ষাট বছর বয়স হয়ে থাকলে তাহলে কিন্তু কৃষকরা আবেদন করতে পারবে, তবে তাকে কৃষক হতে হবে এবং তপশিলি জাতি কিংবা উপজাতি হয়ে থাকলে তারা বারোশো টাকা পাবে, তবে তাদের বয়স কিন্তু মিনিমাম পঁচপান্ন বয়স বছর বয়স হতে হবে। বুঝতে পারলেন? জেনারেলদের মিনিমাম ষাট বছর বয়স হতে হবে এবং তপশিলি জাতি কিংবা উপজাতিদের জন্য মিনিমাম পঁচপান্ন বছর বয়স হতে হবে, তাহলে কিন্তু তারা এটা বলা হচ্ছে আবেদন করতে পারবে, ঠিক আছে? তো ভাতা অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন, এটা কিন্তু সেই সেই ভাতা না যে পশ্চিমবঙ্গের সমস্ত পুরুষদের দেওয়া হবে, এটা এরকম নয়, কারণ এটা দেওয়াটা সম্ভব হবে না, ঠিক আছে? যে যে যেমনটা মহিলাদের ক্ষেত্রে দেওয়া হচ্ছে। তো এটা জাস্ট ক্লিক is better একটা অপশান, আপনাদের যেন ব্যাপারটা খুব সহজে বুঝতে পারেন, যার কারণে লক্ষীর ভান্ডার পুরুষদের এই কথাটা বলা হয়েছে, ঠিক আছে? তো আশা করি এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকবে না। আচ্ছা, আর একটা যেটা বিষয়, যে আপনারা যদি কৃষক বন্ধু প্রকল্পের হয়ে আরও কোনো ভাতা পেয়ে পাবেন বা পাচ্ছেন, এরকম কোনো ভাতার সঙ্গে যুক্ত থাকলে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না, বা আবেদন করলেও সেটা ডিসকোয়ালিফাই হয়ে যাবে, সেটা আপনি সুবিধাটা নিতে পারবেন না। আচ্ছা, এছাড়া এখন অনেকে ভাবতে পারে যারা যারা বৃদ্ধ ভাতার সাথে যুক্ত রয়েছে তারা কি আবেদন করতে পারবে কিনা। হ্যাঁ, তারা আবেদন করতে পারবে এবং তারা পাবে, ঠিক আছে? কেননা এটা একটা আলাদা ভাতা এবং বৃদ্ধা ভাতা সেটা আলাদা, ঠিক আছে? কেননা এটা একমাত্র কৃষক যারা রয়েছে কৃষক বন্ধু প্রকল্পের সাথে যুক্ত ছিল এবং তাদের বয়স হয়েছে পঁচপান্ন কিংবা ষাটের উপরে, তাহলে তারা কিন্তু এটার জন্য আলাদা ভাতাতে অ্যাপ্লিকেবল হবে। তো আশা করি বিষয়টা বুঝাতে পারলাম। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান এবং সমস্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।